হঠাৎই জ্বর ঘন হয়ে দাঁড়ালো গায়ের কাছে। রাঙা রোদ তখন এগিয়ে গেছে অনেক দূর। পশ্চিম জানলার বাহারি লেসে তার আভাটুকু নিষ্পন্দ লেগে আছে বলে ভ্রম হয়। এদিকে আমি অতিথির এহেন ব্যবহারে বেওকুফ বনে গেছি। আরে কারা যায় চটি জুতো খসখসিয়ে মফস্বলী গলিপথে? বোধহয় মেলার যাত্রী ওরা। সফেদ কাপ, সরু চামচি, সেদ্ধ আলুর গরমকে নস্যাৎ করার মাথা ভোঁতা ডান্ডা কিনবে ওরা। আমার জন্য কেউ লাল লঙ্কার আচার এনে দেবে? জ্বর এলে আবদার আসে পাশে পাশে, জানো না বুঝি? এই মুহূর্তে ঘরে কেউ নেই, আমি আর জ্বর ছাড়া। কিন্তু অতিথি সৎকার তো করতেই হবে, নইলে গৃহস্থের অকল্যাণ হয় যে। অতএব চালাও পানসি রান্না ঘরিয়া। পেয়ালা ভরে গরম চা আর চিনি মাখা বিস্কুট খেলে জ্বরও নামবে, আমিও জানব নিজেকে ভালোবাসার সহজ পাঠের পাতা উল্টোতে পেরেছি শেষ অবধি।